আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা রেডি কোর্সের কালেকশন নিয়ে আসছি। কামিজ থাকবে আর হচ্ছে দোপাট্টাটা থাকবে, রেডি ড্রেস বললেও চলে। সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা। ড্রেসের ফেব্রিক্স পাবো হচ্ছে আমরা শিফন ফেব্রিক্সের মধ্যে, আর সম্পূর্ণ হচ্ছে সুতা এবং বুটিক্সের কাজ করা। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর চারটি কালার পাবো আমরা, আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে ঈদ কালেকশন থাকবে, একেবারে নিউ ঈদ কালেকশন থাকবে। প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা একটু দেখুন যে কত সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটা বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং হাতাটাও সহ কাজ করা। ভিতরে আমরা সফট একটা কটন সিল্ক দিয়ে ইনার পাবো। খুব চমৎকার একটা ড্রেস নিয়ে আসছি। আর আজকে এই ডিজাইনটাতে আমরা সুন্দর সুন্দর কালার দেখতে পারবো হচ্ছে চারটা কালার, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো থাকবে কন্ট্রাস্টের উপরে, খুব সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা পাবো। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। এখন বাকি যে চারটি কালার আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে, ডিপ পার্পল কালার মধ্যে পাচ্ছি আমরা। খুব সুন্দর ডিজাইন, যেগুলো হচ্ছে কুরবানিদের একেবারে আপডেট কালেকশন। এইদের সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, দোপাট্টা সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে শিফনের মধ্যে। এটা সি গ্রিন কালারের মধ্যে, একেবারে দেখুন এটা নিচের পার আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর এগুলো যা দেখতেছি গোল্ডেন জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা। অনেক সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করা হয়েছে। এখন আমরা দেখব এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, নিচের পাড়ের ডিজাইনটা জাস্ট অসাধারণ থাকবে আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন মাত্র চোদ্দোশো টাকায়। দোপাট্টাগুলো প্রত্যেকটার কন্ট্রাস্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।